আসসালামু আলাইকুম। যুক্ত হচ্ছি সৌদি আরবরত মক্কা শরীফের সামনে, হারাম শরীফের পাশে। এখানে যে লোকগুলো দেখতেছেন সবাই প্রবাসী বাংলাদেশ, সবাই বাংলাদেশি নাগরিক। এরা দুদিন দুদিন যাবত এরা দুদিন যাবত এখানে রাত্র যাপন করতেছে। দেখেন কত লোক। এদের সমস্যা হচ্ছে এরা সৌদি আরব এসে কোনো কাজ পায় না, এদের সবার ইকামা এক্সপায়ার। তো কি করবে, নিরাফ নিরুপায় হয়ে বাংলাদেশে যাওয়ার জন্য বাংলাদেশে যাওয়ার জন্য তারা একটা পথ অবলম্বন করতে চেয়েছিল। কিছু মানুষ, সাধুপায় মানুষ, এদেরকে লোভ দেখাইছে যে আমাদেরকে কিছু টাকা দিলে আমরা আপনাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করব। এদের কাছ থেকে এই মিথ্যা লালসা বইলা এদের কাছ থেকে এক একজনের কাছ থেকে সৌদি টাকায় সাতশো, আটশো, এক হাজার টাকা নিয়ে নিয়েছে এবং কিছু কিছু মানুষের মোবাইল ফোনও নিয়ে নিছে। তো এই যে দেখেন কত লোক, কালকে আরও লোক ছিল, এখন বিভিন্ন জায়গায় লোক আনাচে সিটাই আছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি জানাইতে চাই, এখানে যে লোকগুলো আছে তাদের একটাই উদ্দেশ্য, তারা বাংলাদেশে যাবে। এই বলে কিছু দালাল চক্র এদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। প্রায় চার শতাধিক লোক ছিল, চার শতাধিক লোক থেকে প্রায় চারশো, পাঁচশো, এক হাজার করে টাকা নিয়েছে। তা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় পাঁচ কোটি টাকার মতো চারটা চার পাঁচটা দালাল মিলে টাকাগুলো নিয়ে এখান থেকে তারা উদয় হয়ে গিয়েছে। তো উদয় হয়ে যাওয়ার পরে এই লোকগুলো রাস্তায় নেমে যায়। তো গতকালকে থেকে এরা রাস্তায় রাত্র যাপন করতেছে। তো এই দালাল চক্রের দুজনকে এখানে যে লোকরা আটক করে সৌদি পুলিশের কাছে হস্তান্তর করেছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা এর কোনো ফয়দা পাই নাই। দেখেন কি কি একটা অবস্থা, দেখছেন মানুষের কিভাবে দিন যাচ্ছে।